হ্যাঁ জহির ভাই, কিনে এসেছেন?
এই যে ভাই, আপনাদের জন্য আকর্ষণীয় আমরা গাড়ি নিয়ে এসেছি আজকে, ধামাকা অফার চলবে আজকে।
আকর্ষণীয় গাড়ি। কি গাড়ি এটা ভাই?
এটা গাড়ি হচ্ছে সর্দার গাড়ি, ঠিক আছে?
হ্যাঁ, এত সুন্দর,
অবশ্যই দেখতে পাচ্ছেন গাড়িতে, হ্যাঁ অবশ্যই গাড়ির ডিজাইনটা দেখেন এবং ফিনিশিংটা দেখেন, সামনে পিছে বাম্পার করা আছে, সাথে এখানে টাকা রাখার জন্য আরেকটি ক্যাশ বাক্স আছে, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ক্যাশ বাক্স আছে, খুবই সুন্দর।
বাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে পিছনে যদি অংশটা দেখাই, লোহার বাম্পার, এই যে দেখেন, হ্যাঁ লোহার বাম্পার।
লোহার বাম্পার, এত নিরাপদ ভাই।
এই গাড়িতে আরো কিছু অনেক কিছু থাকতেছে, যেমন স্পেয়ার চাকা আছে, চাকার কাভার আছে, হাতুল আছে, টুল সেট আছে, চার্জার, আপনি এ টু জেড সবকিছু পাচ্ছেন। সাথে আরো আকর্ষণীয় দুইটি গিফট আছে।
কি ভাই?
এই গিফটের কথা কি এখনই বলবো আপনাকে, নাকি কাস্টমারের সাথে বলবো?
আচ্ছা, কাস্টমারকে বললেন যান।
কাস্টমারকে বলবো, আচ্ছা ঠিক আছে, তাহলে কাস্টমারকে বলবো।
হ্যাঁ,
এবং কি দেখেন গাড়িটা, এই যে
ও ও ও ও ভাই ভেঙে যাবে তো ভাই।
না বাংলা আমার, বাংলা আমার।
হ্যাঁ আচ্ছা, কত ভাই দাম কত?
তো এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
এত কমে ভাই,
এক লক্ষ দশ হাজার টাকা, পানি করা ব্যাটারি দিয়ে ছয় মাস গ্যারান্টি থাকবে।
আবার ছয় মাস গ্যারান্টিও।
হ্যাঁ ছয় মাস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে নিয়ে এসেছি যে আরেকটি গাড়ি, এখানে এটার নাম হচ্ছে দেখেন রনেক্স। গাড়িটার নাম রনেক্স।
রনেক্স।
এই যে হেডলাইটে দেখেন রনেক্স, হেডলাইটে রনেক্স, সকেট জাম্পারে রনেক্স।
ও হেডলাইটও রনেক্স আছে, বাহ, এত জায়গায় রনেক্স।
হ্যাঁ প্রত্যেকটা পার্টসের মধ্যে এটাতে রনেক্স ব্র্যান্ডিং করা থাকবে। এটা যে একটা ব্র্যান্ড, এটার পরিচয়টা।
হ্যাঁ আচ্ছা,
তারপরে এটা চোরদের হাতের থেকে রক্ষা পাওয়ার জন্য এখন আমরা নিয়ে এসেছি এটাতে, এই যে দেখেন, এই যে ডিফারেনশিয়াল লক, ডাইরেক্ট লক হয়ে যাবে।
কি নিয়ে আসছেন ভাই? ভাই এটা তো এটা তো প্রাইভেট কারের ভাই,
হ্যাঁ এটা আপনি ধরলেই সাইলেন্সারের মতো আওয়াজ করবে, একদম পুরো আপনার সেফটি।
বলেন কি ভাই, এত সুবিধা ভাই।
আপনি চা খেতে বসলেন, ডিফারেনশিয়াল লক করে গেলেন, এটা ধরলেই আওয়াজ করবে, চোরদের হাত থেকে সেফটি থাকবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, মানে দাম কত ভাই?
এখন তো এটার দাম দিচ্ছি মাত্র আমরা পানি করা ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ,
হ্যাঁ এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এবং কি এটা মোটর কন্ট্রোলার পনেরোশো ওয়াটের।
পনেরোশো ওয়াট মোটর কন্ট্রোলার।
হ্যাঁ পনেরো হ্যাঁ পনেরোশো ওয়াটের। তো ভিতরে এই যে ডিজাইনটা দেখেন, এখানে এই যে দেখেন দুইটা স্পিকার আছে, খুবই সুন্দর দুইটি স্পিকার।
এটা আবার কি? ও রে, স্পিকারও আছে আবার। আচ্ছা
যাত্রীদের ধরনের জন্য এখানে দুটি হাতুল আছে, এটার সাথে স্পেয়ার চাকা, চার্জার চলছে।
আচ্ছা, সব আছে।
হ্যাঁ এবং কি পিছনের অংশটাতে দেখেন, পিছনের অংশটাতে একটা বাম্পার করা আছে, বিশাল বাম্পার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সবারই খুবই পছন্দ হবে এই গাড়িটি। তো এখন এই যে আরেকটি গাড়ি আসছে, এই যে এখানে দেখেন, এটা ভাই এটাও চাইনিজ কোয়ালিটি গাড়ি, জি ওয়ান।
এটা আবার কি গাড়ি ভাই? জি ওয়ান,
হ্যাঁ জি ওয়ান। তো এটা দেখেন প্রত্যেকটা পার্টসের মধ্যে এই যে জি ওয়ান ব্র্যান্ডিং করা থাকবে, এই লোগোটা থাকবে, হ্যাঁ এই লোগো থাকবে।
বাহ, এই লোগো থাকবে।
তো এটার সাথে অরিজিনাল তামার চার্জার আছে, একটি জগ আছে, তারপরে আপনার টুল সেট, স্পেয়ার চাকা, চাকার কাভার এবং কি পাপোশ, এ টু জেড সবকিছু থাকবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো এটার মোটরের কন্ট্রোলারের সাইজটা দেখেন, এই যে কন্ট্রোলারের সাইজটা, এই যে একদম চাইনিজ, ছোট একটা, হ্যাঁ।
দেখি তো। ও মাই গড, এত বড়, একদম চাইনিজ না?
তো এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পানি করা ব্যাটারি দিয়ে এক লক্ষ তেইশ হাজার টাকা মাত্র।
কত টাকা ভাই? এক লক্ষ তেইশ হাজার টাকা।
হ্যাঁ, ছয় মাস গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস থাকবে, মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা।
আচ্ছা, এরপর কি দেখাইবেন?
হ্যাঁ, এরপরে যে বোরাক মডেল ফোল্ডিং, যারা অনেকেই তো বোরাক খুঁজতেছেন, এই যে দেখেন, এটার সাথে একটি প্রথমে আকর্ষণীয় একটি থাকবে এই যে হুইপার।
হ্যাঁ, আচ্ছা, এই রে ভাই, এটার উপরে তো দেখতে পাচ্ছি উইপার। ও মাই গড,
হ্যাঁ, বৃষ্টিতে বা কুয়াশাতে আপনার পানি পরিষ্কার করবে, গ্লাস পরিষ্কার করে।
এত ফ্যাসিলিটিস ভাই। আচ্ছা, আর কি কি আছে ভিতরে ভাই?
হ্যাঁ, এই যে দেখেন ভিতরের অংশটা দিয়ে দেখাচ্ছি, এই যে এখানে কিন্তু ফোল্ডিং সিট, যাত্রীদের মাথা ব্যথার দিন শেষ এখন।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এইখানেও একটা সিট আছে। আচ্ছা, তো কি করবে ভাই?
এটা আপনার দুই দিকে ঘুরানো যাবে।
আচ্ছা, দুই দিকে ঘুরানো যাবে, সেটা কিভাবে দেখি তো?
হ্যাঁ, এই যে এখানে কিন্তু একটি লক, হ্যাঁ এই যে এখানে লক করা আছে, তো এটা এই যে আপোষে এরকম ভাবে ঘুরে যাবে।
এটা লক ভাই, এখন কি করবেন? তো ঘুরাবেন কিভাবে? ও মাই গড, আশ্চর্যের বিষয়, এত সুন্দর সুযোগ সুবিধা ভাই।
আপনার মাথা ব্যথা করবে না, আর মাথা ব্যথা। হ্যাঁ, এই যে এই যে দুই দিকে ফোল্ডিং করা যাবে, খুবই সুন্দর একটি গাড়ি।
আচ্ছা আচ্ছা, যেদিকে খুশি সেই দিকে।
হ্যাঁ, এখানে একটি রুম লাইট আছে, এই যে দেখেন একটি রুম লাইট আছে, দুইটা দুই পাশে দুইটা স্পিকার আছে, এবং কি হাতে ধরার এখানে হাতল আছে।
বা রুম লাইটও আছে, স্পিকার আছে। আচ্ছা আচ্ছা
তারপরে এখানে এই যে দেখেন আরেকটি সুযোগ সুবিধা, ড্রাইভারদের টাকা গোনার জন্য অসুবিধা, এই যে এখানে কিন্তু লাইটিং সিস্টেম আছে এখানে।
আচ্ছা, লুকিং গ্লাস, লাইটিং সিস্টেম আছে।
হ্যাঁ, লাইটিং সিস্টেম আছে, এখানে এইচটি দেওয়া আছে। তো এই গাড়িটা খুবই সুন্দর এবং এটা চাইনিজ কোয়ালিটি গাড়ি। তো এই গাড়িটা পড়বে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, পানি করা ব্যাটারি দিয়ে ছয় মাস গ্যারান্টি।
এক লাখ ষাট।
হ্যাঁ, এক লাখ ষাট হাজার টাকা মাত্র।
আচ্ছা, এরপর কি আছে?
আরে ভাই, এটার কথা তো না বললে নাই হবে, এটা তো বাংলাদেশের এখন একটা আকর্ষণীয় একটি গাড়ি যেটা, হ্যাঁ এটা সারা বাংলাদেশে এখন খুবই আকর্ষণীয় গাড়ি।
এইটা? ও ভাই, বলেন কি ভাই, উপরে ভাই ট্যাক্সি লেখা ভাই, ঘটনা কি? এটা তো অটো রিক্সা।
হ্যাঁ, এটা ট্যাক্সি লাগে, এটা কিন্তু আপনি যে কোনো জায়গাতে ব্যবহার করতে পারবেন।
ওরে ভাই, খুলে ফেলেন আবার ভাই।
হ্যাঁ, এটা কিন্তু আপনার এই যে ইয়ে সিস্টেম, ম্যাগনেট সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ম্যাগনেট সিস্টেম,
হ্যাঁ, তো এটা যুবক ভাইদের আকর্ষণীয় গাড়ির কারণ হচ্ছে যে এই যে এখানে দেখেন, এই যে হাইড্রোলিক, আগে কখনো দেখছেন আপনি যে অটো গাড়িতে হাইড্রোলিক দেখছেন?
হাইড্রোলিক আছে? না ভাই, অটো গাড়িতে আমি হাইড্রোলিক দেখি নাই।
এখন আমরা নিয়ে এসেছি মুসকান মোটরসে এই যে হাইড্রোলিক সিস্টেম, এই যে দেখেন, এই যে হাইড্রোলিক সিস্টেম।
না ভাই, না না। বাহ, অসাধারণ সিস্টেম। হ্যাঁ, দেখলাম তো। আচ্ছা,
তারপরে এখানে আপনার আপনি গার্ড লক করে রাখতে পারবেন এটা কিন্তু।
গাড় লোক আছে?
হ্যাঁ, গার্ড লক সিস্টেম আছে।
তাহলে তো ভাই এবার খাওয়া দাওয়া করে গাড়ি একটা জায়গায় রেখে যাওয়া যাবে।
হ্যাঁ, তারপরে আবার এটাতে আবার দেখেন এই যে ডিফারেনশিয়াল লকও আছে, ডিফারেনশিয়াল লক, এখানে আপনি মোবাইলটাও রাখতে পারবেন চাইলে।
বাহ,
এই যে হ্যাঁ, এখানে তারপরে যে হুইপার আছে গ্লাস পরিষ্কার করার, দেখেন।
এত সুযোগ সুবিধা ভাই। উইপারও আছে।
হ্যাঁ, তো এখানে স্পিকারও আছে গাড়ির সাথে,
আচ্ছা, স্পিকার আছে। কয়টা স্পিকার ভাই?
এই যে দুইটি স্পিকার আছে, এই যে এই যে এখানে রুম লাইট আছে, এই যে স্পিকারটা এই যে সামনে, হ্যাঁ হ্যাঁ স্পিকার সামনে।
ও আচ্ছা, এটার স্পিকার হচ্ছে সামনে, এই যে দেখা যাচ্ছে।
ভাই এখন এই যে ধামাকা অফার, এই যে আপনার স্পেস চাক্কাটা কেউ খুলে নিয়ে যাবে কখনোই সম্ভব না। এখানে কিন্তু একটি লক আছে, হ্যাঁ এখানেও লক, এই যে দেখেন, এই যে
এইখানেও লোক, আজব এক গাড়ি দেখেন, আশ্চর্যের বিষয়, এত সেফটি।
এই যে এই লক খুলবেন, তারপরে এই নাট, এখানে খোলার কোনো অপশন আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না,
অপশন নাই। তারপরে এখানে দেখেন এই যে দুই পাশে দুইটা ইয়া দেখতে স্ট্যান্ড দেখতেছেন, এগুলা কিন্তু হাইড্রোলিক।
এইটার কাজ কি ভাই? হাইড্রোলিক।
হ্যাঁ, এগুলা হাইড্রোলিক। এখানে এই যে দেখেন, এখানে চাইলে আপনি অতিরিক্ত যাত্রী হলে এখানে নিতে পারবেন, মালও গ্রহণ করতে পারবেন এখানে চাইলে।
ও আচ্ছা, এটা খোলাও যায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে ও বসলো, বস, এই যে দেখেন, কিচ্ছু হবে না, বাংলা আমার, এক কথায় শেষ, বাংলা আমার।
ভেঙে যাবে না ভাই? আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা গাড়ি দেখেন।
হ্যাঁ খুবই সুন্দর অবশ্যই, এটা এখন এতটাই জনপ্রিয় হয়েছে সারা বাংলাদেশে ইনশাল্লাহ।
হ্যাঁ
তো এই যে এটাতে পর্দা আছে, এই যে সাইডে এই যে সেন সিস্টেম কিন্তু এই পর্দাটা।
আচ্ছা, এটার দাম কত ভাই?
তো এটার দাম আমরা পানি করা ব্যাটারি দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা পানি করা ব্যাটারি দিয়ে।
হ্যাঁ এক লক্ষ পঁচানব্বই টাকা। এই যে এখানে আবার স্ট্যান্ড আছে মাল ক্যারি করার।
আবার স্ট্যান্ডও আছে, বাহ, পুরো একদম বাসের সিস্টেম।
হ্যাঁ আপনার অতিরিক্ত মাল হলে তারপরে ওইখানে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখন কি নিয়ে আসছেন?
আরে ভাই আপনাকে তো এখন আমাদের নতুন মডেল চলে এসেছে।
হ্যাঁ,
এই যে এই গাড়িটা দেখছেন না, এই গাড়িটা সেম টু সেম এই গাড়িটা এখন এতটাই মজবুত গাড়ি।
আমার নতুন মডেল। হ্যাঁ, এটা তো ম্যাটকো।
হ্যাঁ এই গাড়িটা দেখছেন কখনো কোথাও এই পর্যন্ত দেখছেন কোনো শোরুমে?
না ভাই, এই প্রথম দেখলাম, এই প্রথম দেখলাম।
আপনি তো অনেক শোরুমে ভিডিও করেন, কিন্তু এটা হচ্ছে নেকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন, এই যে বাম্পারটা দেখেন, বাম্পারটা লোহার বাম্পার, এবং হ্যাঁ কোনো কিছুর সাথে বাড়ি খেলে ভাঙবে না, কিছু হবে না।
দেখি, মানে কোনো কিছুর সাথে বাড়ি খাইলেও গাড়ির কিছু হইব না ভাই, ভেঙে যাবে তো ভাই।
বাংলা আমার, এক কথাই বলেছি বাংলা আমার ভাই, ঠিক আছে, বাংলা আমার।
আচ্ছা,
তারপর এটার কালার ফিনিশিংটা দেখেন, এই যে দেখেন কালার ফিনিশিংটা দেখেন কতটা স্মুথ, কতটা সুন্দর একটি কালার।
বাহ, অস্থির একটা কালার।
তো এই গাড়িতে এই যে এখানে, এই যে এখানে হচ্ছে ক্যাশ বাক্স, প্রথম অপশন এখানে ক্যাশ বাক্স।
ওটা ক্যাশ বাক্স। আচ্ছা,
এইখানে ভাই আপনি দেখেন তো এই গাড়িতে কোনো স্পিকার আছে? কোথাও স্পিকার আপনি খুঁজে বার করতে পারবেন
না স্পিকার তো নাই, স্পিকার ছাড়া ভাই, স্পিকার ছাড়া তো গাড়ি নিব না ভাই।
না? আমরা অবশ্যই স্পিকার আছে, আপনি কিন্তু এটা দেখতে পাচ্ছেন না।
আছে, আমি তো খুঁজতেছি না, কই স্পিকার কই?
হ্যাঁ আপনি খুঁজে বার করতে পারবেন?
আপনারা দেখেন তো, আপনারা পাইতেছেন, আমি তো পাইতেছি না, কই কোন পাশে?
হ্যাঁ অনেকের গাড়ি থেকে এখন বর্তমানে স্পিকার চুরি করে নিয়ে যায়, সাউন্ড বক্স গুলো।
আচ্ছা, হ্যাঁ,
আমরা এই জন্য ডিজিটাল মিটারের সাথে এই যে স্পিকারটা এই জায়গায় দিয়ে দিয়েছি।
ও মাই গড, এইখানে স্পিকার।
হ্যাঁ এই জায়গায় স্পিকার, খুবই সুন্দর করছে এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ। এটার দাম কত ভাই?
তো ভিতরের ভিতরের অংশটা দেখেন একটু, এই যে কতটা সুন্দর করছে, এই যে সিট গুলো দেখেন।
এই যে দেখেন সিটগুলো অনেক সফট কিন্তু, অনেক সফট।
হ্যাঁ সব, তারপরে ড্রয়িং, এটারও কিন্তু সাইডে পর্দা সিস্টেম।
সাইডে পর্দা সিস্টেম, মানে বৃষ্টি হলে এই যে পর্দা লাগাতে পারবেন দেখেন।
হ্যাঁ সাইডে পর্দা, এই যে পর্দা এখানে, তারপরে যে এখানে কিন্তু চেইন সিস্টেম থাকবে, এই যে প্রত্যেকটাতে চেইন সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত ভাই?
তো এটার দাম পড়বে অল্প, একদম সস্তায় পাচ্ছেন আপনারা এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
সস্তা, এত কমে ভাই ব্যাটারি দেয়া?
হ্যাঁ এক লক্ষ মাত্র, হ্যাঁ ব্যাটারি সহ।
ও রে, এত কমে অটো রিক্সা পাওয়া যায়?
হ্যাঁ তো এটার মধ্যে আমাদের কাছে কয়েকটা কালার আছে, যেমন এটা নীল কালার, এটা সবুজ কালার, তারপর আমাদের কাছে আছে লাল কালার, এখন আছে এই যে মিনি বোরাক।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মিনি বুরাক।
হ্যাঁ মিনি বোরাক, এটা হচ্ছে যে চাইনিজ কোয়ালিটি অরিজিনাল স্যান্ডি না, ঠিক আছে, এটা হচ্ছে কপি স্যান্ডি।
আচ্ছা, এটাতে কি সুবিধা আছে ভাই?
তো তো এটাতে অনেকে কি করে যে কপি স্যান্ডি নিয়ে অরিজিনাল বলে নিয়ে ফেলে, কিন্তু আসলে না।
এটা কি কপিটা?
হ্যাঁ এটা কিন্তু কপিটা, হ্যাঁ এটা কপিটা।
আচ্ছা, কপিটা দেখেন,
এই যে এটার মধ্যে আপনার তামার চার্জার থাকছে, তারপরে যে সিটগুলা দেখেন, সিটগুলা কতটা নরম স্মুথ একটি সিট, এই যে দেখেন। তারপর কালার ফিনিশিংটা দেখেন, হ্যাঁ কালার ফিনিশিংটা খুবই সুন্দর।
অস্থির কালার ফিনিশিং।
তো এটার সাথে থাকতেছে অরিজিনাল তামার চার্জার, স্পেয়ার চাক্কা, হাতুল, পাপস, এবং কি এটা এই যে দুই পাশে দুইটি ক্যাশ বাক্স আছে এখানে, দুই পাশে দুইটি ক্যাশ বাক্স, হুইপার, তারপরে যে দুইটি গ্লাস থাকবে, এখন এখানে এই যে স্পিকার আছে দুইটা দুই পাশে, এই যে হ্যাঁ দুইটা স্পিকার আছে।
আচ্ছা, দুটো দুই পাশে স্পিকার।
তো এই গাড়িটা আমরা মাত্র দিতেছি অল্প দামে, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা এক কথাই বলি, আমরা মুসকান মোটরস হচ্ছে গরিবের বন্ধু।
কত টাকা ভাই?
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ। আচ্ছা, তো এই যে মুসকান মোটরস, আমরা সরাসরি চলে যাবো ভিতরে এখন।